নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো আইএসএল একটা হিউজ হিউজ রেজাল্ট। চেন্নাইয়ে খেলতে গিয়েছিল উড়িষ্যা এফসি এবং সেখান থেকে উড়িষ্যা এফসি হেরে ফিরছে। উড়িষ্যা এফসি বর্তমান আইএসএল লিগ টেবিলের এক নম্বর স্থানে থাকা দল, তারা কিন্তু দশ নম্বর স্থানে থাকা চেন্নাইয়ের বিরুদ্ধে হেরে গেল। অ্যাকচুয়ালি ম্যাচটা খেলতে নামার আগে চেন্নাই এগারো নম্বরে ছিল এবং সেখানে চেন্নাইয়ের কাছে দুই এক কিন্তু হেরে গেল উড়িষ্যা এফসি, যেখানে শুরুতেই অঙ্কিত মুখার্জির গোলে চেন্নাই এগিয়ে গিয়েছিল। অ্যাকচুয়ালি আজকের তিনটে গোলে কিন্তু কর্নার থেকে এসেছে। প্রথমেই একদম সাত মিনিটের মধ্যে অঙ্কিত মুখার্জির গোলে চেন্নাই এগিয়ে গিয়েছিল। দেন লাস্টের দিকে এসে কিন্তু রয় কৃষ্ণা, সে কিন্তু উড়িষ্যাকে সমতায় ফেরায় চেন্নাইয়ের একটু ডিফেন্সের ভুল থেকে, এবং সেই জায়গায় মনে হচ্ছিল হয়তো উড়িষ্যা ম্যাচটা ড্র করে একটা পয়েন্ট নিয়ে ফিরবে, সেটাও ভালো রেজাল্ট হতো মানে মোহনবাগান বা মুম্বাইয়ের জন্য। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু লাস্টে জর্ডন মারে, সে কিন্তু গোল করে চেন্নাইয়ের হয়ে এবং দুই এক গোলে কিন্তু চেন্নাইকে জিতিয়ে দেয়। চেন্নাই দশ নম্বরে উঠে এলো। চেন্নাইয়ের জন্য কিন্তু ছ নম্বরের স্থানে যাবার মানে আশাটা এখনো বেঁচে রইল। এই মরশুম চেন্নাই কিছুটা হতাশাজনক ফুটবল খেলেছে, তবে আজকের ম্যাচে কিন্তু একটু অন্যরকমের চেন্নাই দেখলাম। চেন্নাইয়ের খেলা আজকে সত্যি ভালো ছিল। খেলাটা নিয়ে কথা বলার আগে যদি একবার পয়েন্টস টেবিলের দিকে তাকানো যায়, সেখানে কিন্তু উড়িষ্যা এফসি আছে আঠেরো ম্যাচে পঁয়ত্রিশ পয়েন্টে, যেখানে মুম্বাই সতেরো ম্যাচে পঁয়ত্রিশ পয়েন্ট, মোহনবাগান কিন্তু ষোলো ম্যাচে তেত্রিশ পয়েন্ট। এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু মোহনবাগান আর মুম্বাই তাদের কাছে সব থেকে বেশি অ্যাডভান্টেজ আছে। সব থেকে বড় অ্যাডভান্টেজ কিন্তু মোহনবাগানের কাছেই আছে, যেহেতু মোহনবাগান একটা ম্যাচ কম খেলে মুম্বাইয়ের থেকে দু পয়েন্টে পিছিয়ে আছে। যদি পরের ডার্বিটা মোহনবাগান জিততে পারে তাহলে কিন্তু মোহনবাগান ছত্রিশ পয়েন্টে চলে যাবে। তো সেখানে কিন্তু I think মোহনবাগানের হাতে কিন্তু এবার সবকিছু আছে। এখান থেকে লিগ শিল্ডের লড়াইয়ে কিন্তু মোহনবাগান অ্যাডভান্টেজে আছে এবং এখান থেকে অবশ্যই মোহনবাগান এই অ্যাডভান্টেজটা হারাতে চাইবে না। মোহনবাগানের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ ম্যাচ কিন্তু একদম লাস্ট ম্যাচটা হতে পারে মুম্বাইয়ের সঙ্গে, এবং সেই ম্যাচটা অব্দি অবশ্যই লিগ শিল্ডের লড়াই কিন্তু যেতে পারে। সেই ম্যাচটাই কিন্তু ডিসাইডিং ম্যাচ হতে পারে। তবে যদি মোহনবাগান তার আগে মানে লিগের ব্যাপারটা কমপ্লিট করে ফেলতে পারে সেটাই ভালো হবে, কারণ লাস্ট ম্যাচটা সবসময় টাফ হতে পারে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখানে কিন্তু মোহনবাগানের অ্যাডভান্টেজ আছে। এই জায়গা থেকে মোহনবাগানকে কিন্তু আর সেরকম পয়েন্ট হারালে চলবে না, এবং যদি মুম্বাই পয়েন্ট হারায় সেখানে কিন্তু মোহনবাগানের সামনে অ্যাডভান্টেজটা চলে আসবে। তো আজকের যে রেজাল্টটা, এটা কিন্তু লিগ শিল্ডের দৌড়ে একটা বিশাল বড় রেজাল্ট। চেন্নাই যে দুই একে উড়িষ্যাকে হারিয়ে দিয়েছে এবং এখানে কিন্তু ডেফিনেটলি মোহনবাগান এবং মুম্বাই কিছুটা অ্যাডভান্টেজে আছে। এফসি গোয়াও এই রেজাল্টে খুশি হবে। বাকি আর কি ম্যাচের ব্যাপারে কথা বললে সেখানে অবভিয়াসলি অঙ্কিত মুখার্জি এবং জর্ডন মারে চেন্নাইয়ের হয়ে গোল করেছে, উল্টো দিকে রয় কৃষ্ণা উড়িষ্যার হয়ে গোল করেছে, তিনটে গোলই কর্নার থেকে এসেছে। তবে এই ম্যাচের কিন্তু অন্যতম হিরো হয়ে থাকবে দেবজিৎ মজুমদার, প্রাক্তন মোহনবাগান গোলকিপার কিন্তু মোহনবাগানকে সুযোগ করে দিয়েছে। দেবজিৎ কিন্তু অনবদ্য খেলেছে, কয়েকটা ব্রিলিয়ান্ট ব্রিলিয়ান্ট সেভ দিয়েছে। ইশাক রালতের এগেনস্টে একটা সেভ মনে পড়ছে, অসাধারণ সেভ ছিল। রয় কৃষ্ণার এগেনস্টে, আমের রানাওয়াটের এগেনস্টে, তার সঙ্গে তোমার দিয়াগো মরিশোর এগেনস্টে ব্রিলিয়ান্ট, এয়ারও ব্রিলিয়ান্ট ছিল। তো সেই জায়গায় কিন্তু দেবজিৎ মজুমদারের আজকের ম্যাচ অসাধারণ গিয়েছে এবং সেই পুরনো দেবজিতের কিছুটা ছোঁয়া কিন্তু আজকে আমরা পেয়েছি। তো সেখানে কিন্তু দেবজিৎ মজুমদার ব্রিলিয়ান্ট, তার কথা বলতেই হবে। বাকি কিন্তু চেন্নাই ওভারঅল অনেক অ্যাটাক করেছে এবং সেখানে প্রথমে অঙ্কিত মুখার্জির গোলে তারা এগিয়ে গিয়েছিল, তারপর অনেকগুলো সুযোগ এসেছিল। উল্টো দিকে উড়িষ্যার কাছেও সুযোগ আসে, বাট দেবজিৎ খুব ভালো সেখানে গোলকিপিং করে।
কিন্তু লাস্টের দিকে গিয়ে জর্ডন মারে, তার গোলে কিন্তু চেন্নাই চুরানব্বই মিনিটে বোধহয় ম্যাচটা কিন্তু সিল করে নেয়। এমন জায়গায় জর্ডন মারে গিয়ে গোলটা করে, সেখান থেকে আর উড়িষ্যার কিন্তু ফেরার কোনো রকম সুযোগ ছিল না। বাকি অবভিয়াসলি রহিম আলী, তার কথাও বলবো, কারণ রহিম আলী তাকে নিয়ে হয়তো মাঝে মধ্যে ট্রল করেছি, বাট আজকে কিন্তু রহিম আলী লাস্টের দিকে এসে ভালো খেলেছে। দুটো ভালো শট নিয়েছিল, একটা বেশ ভালো একটা ভলি নিয়েছিল যেটা অমরিন্দর সিংয়ের সোজাসুজি চলে যায়, এবং লাস্টে কিন্তু রহিম আলী একটা অসাধারণ শট নিয়েছিল যেটা কিন্তু কর্নার হয়, যেই কর্নার থেকেই কিন্তু চেন্নাই আর কি লাস্ট গোলটা করে। তো সেখানে রহিম আলীরও প্রশংসা করতে হবে এবং ওভারঅল চেন্নাইয়ের খেলা আজকে বেটার লেগেছে। তো সেখানে এই খেলা নিয়ে তোমাদের মতামত কমেন্টে জানিও। আর বাকি মোহনবাগান ফ্যানেরা এই রেজাল্টে তোমরা কতটা খুশি সেটাও কমেন্টে জানাতে ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।